দাঁড়িয়েছি এসএমই ফাউন্ডেশনের একটি স্টলে। স্টলে বেশ কয়েকটা খন্ড খন্ড করে কয়েকটি দোকান সাজানো হয়েছে। এখানে বেশ কয়েকটি স্টল আপনারা দেখতে পাবেন ছোট ছোট। আমি এখন আপনাদের ভিতরে যে দেখাবো যে সেই স্টলগুলোতে কী কী তারা পণ্য বিক্রি করছে, কী ধরনের এবং কেমন ছাড় ছাড়ছে আসলে মেলা বলে যতটুকু জানানো সম্ভব। মেলায় বিভিন্ন ধরনের হয়তো অফারের নামে বেশি মূল্য রেখে আপনাদের ছাড় দেওয়া হচ্ছে, এটা আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন। আমি যা আমি শুধুমাত্র আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করি, সো আমার উপর বেসিস করে আপনার প্রোডাক্ট কিনবেন এমন না, আমি জাস্ট এখনকার প্রাইসগুলো জানাতে জানানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই একটা দাম দর করে প্রোডাক্টগুলো কিনবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে click the subscribe button and hit the notification button.
সম্মানিত ক্রেতাগণ, মেলা উপলক্ষে দেশ জুড়ে ভিশন ইলেকট্রনিক্স পণ্যের উপর সর্বোচ্চ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
মানে শতদল হস্তশিল্প, এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে পাবেন। এখানে বাসার পাপোশ এবং ম্যাট এটা পাবেন এই প্যাভিলিয়নটিতে আসলে। এখানেও লন থ্রি পিস দেখতে পাচ্ছেন, ফিক্সড প্রাইস আটশো টাকা, অর্থাৎ আপনি এখানে যেটাই কিনুন আটশো টাকা আসলে। এখানে নয়শো টাকার কিছু থ্রি পিস দেখতে পাচ্ছি। আর ঠিক তার সামনে এখানে বাহারি ধরনের আচার রয়েছে। এখানে আমার আপুরা বিভিন্ন ধরনের আচার বিক্রি করছে। আচারগুলো আমি গতদিন খেয়েছি, বেশ ভালোই, পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে। এখানে হচ্ছে সিঁড়ি সমাজ কল্যাণ সংঘ, এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস আছে, আপনারা চাইলে এখান থেকে পিসগুলো কিনতে পারেন। এখানে আমি এটা দেখছি কেবি পাটোয়ারি ইন্ডাস্ট্রি। ভাই প্লেটগুলো কত দাম? একশো টাকা। আর এটা কত কাপ পিস? ষাট টাকা পিস। এগুলো কত বোলগুলো, পেয়ালাগুলো? হ্যাঁ এটা কত? এটা ছোটোটা? আচ্ছা, আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের দেখতে মাটির তৈরি জিনিস আপনারা কিনতে পারবেন। খুব সুন্দর এই প্যাভিলিয়নটি। এটি এসএমই যে ফাউন্ডেশনের যেগুলো দোকান আছে, সুপার শপ আছে, সেগুলো আপনারা এখানে কিনতে পারবেন। এরপরে এখানে দেখছি তুনজিলা স্টাইল, তুনাজিনা স্টাইল, স্টল নাম্বার বারো, অর্থাৎ প্যাভিলিয়নের মধ্যেই এখানে স্টল রয়েছে। এখানে হচ্ছে অল ওয়েলস মার্কেটিং লিমিটেড, এখানে বিভিন্ন ধরনের মধু তারা এখানে বিক্রি করতেছে। আচ্ছা, এখানে মধু কত কেজি আসলে?
জি,
এটা এটা এক কেজি কত?
এটা হলো ছয়শো দশ টাকা করে।
ছয়শো দশ টাকা এক কেজি আছে না?
জি, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সাড়ে পাঁচশো।
আচ্ছা, আর এই যে হাফ কেজি এটা কত?
কালো জিরা, এটা হলো মাল্টি বিভিন্ন ফুলের ব্ল্যান্ডিং, এটা তিনশো তিরিশ, এখন তিনশো টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কোনো?
কালো জিরা আছে, সুন্দরবন আছে, বারোশো টাকা কেজি, এখন হলো এক হাজার আশি টাকা।
আচ্ছা, সুন্দরবনটা কত?
আর কালো জিরা এক হাজার টাকা কেজি, এখন এক কেজি হলো বারোশো টাকা।
মানে এক কেজি, এক কেজি দাম বললে এক কেজি বারোশো টাকা, এখন সেটা অফার দেয়
আর এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এক হাজার আশি।
এক হাজার আশি।
কালো জিরা এক হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে হলো নশো টাকা।
আচ্ছা, ওকে ওকে। এইটা কি?
কালো জিরা তেল ব্ল্যাক
আচ্ছা, কালো জিরের তেল এটা কত?
এটা দুশো পঁয়তাল্লিশ টাকা, হান্ড্রেড এম এল।
এখানে হচ্ছে কত এম এল আছে? আচ্ছা, হান্ড্রেড এম এল। ওকে ওকে।
আর একটা আছে পিনা হানি রোস্টার পিনাট নাট,
আচ্ছা, এটা কত?
এটা হলো বিশ গ্রাম আছে, দশ টাকা করে প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। স্টল নাম্বার এগারো, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। এখানে লেডিস ব্যাগ রয়েছে, অ্যানেক্স লেদার লিমিটেড। এখানে হচ্ছে কোজি লেদার লিমিটেড। এখানে বিভিন্ন ধরনের আসলে লেডিস ব্যাগ পার্সেলগুলো পাবেন, ওয়ালেট পাবেন। আপু এগুলো ওয়ালেট কত করে দাম এটা?
এটা হচ্ছে ভাইয়া ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা ফেয়ারের জন্য।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লেদার না?
Full leather, yes sir.
আর এইটা কত করে ছোটোগুলো? না, এটা তো সেম প্রাইস।
Same price, এটাও সিক্স ফিফটি। হ্যাঁ, এটা হচ্ছে মানে আপনার বেল্ট সহ ইউজ করার জন্য, কাঁধে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওয়েস্টে নেওয়ার জন্য, ওয়েস্ট বেল্ট সহ। নাইন এইটি রেগুলার প্রাইস, ফেয়ারের জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এইখানে দু একটা ব্যাগের প্রাইস যদি আমাকে বলতেন।
এটা হচ্ছে ফুল লেদারের উপর আপনার ম্যাশ করা, হাতে বুনন করা। এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, আর ফেয়ারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে আঠাইশশো করে দিচ্ছি। আর আমাদের কিছু জিনিস আছে যেটা লেদারের উপর প্রিন্ট করা, এটা মেলার জন্য আমরা দিচ্ছি হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা, আর আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তিন হাজার আটশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা। আপনার এই ব্যাগটা কত লাগবে? এটা হচ্ছে অফিস টাইপের কত?
ওটা হচ্ছে ল্যাপটপ উইথ চার্জারের জন্য, ওটা ডিসকাউন্ট দিচ্ছি তিন হাজার।
ডিসকাউন্ট সহ তিন হাজার, আচ্ছা তিন হাজার চারশো টাকা। খুব সুন্দর আর কি। ওকে আপু, ধন্যবাদ। এই পাশে বেল্টও রয়েছে, এখানে আরও কয়েকটি ব্যাগের দোকান রয়েছে। আপনারা অবশ্যই এখানে দাম দর করে প্রোডাক্টগুলো কিনবেন। এই আমি এই পাশে দেখতে পাচ্ছি এক্সিলেন্টের একটি প্রোডাক্ট আর কি, Excellent World Agro Food and Cosmetic Limited. এখানে এদের বিভিন্ন ধরনের health and food related product রয়েছে। আপনারা এই স্টলটিতে আসলে এখানে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এখানে চা দেখতে পাচ্ছি, তুলসী চা। ভাই এটা কত তুলসী চা? ভাই এটা তুলসী চা কত?
তুলসী চা হচ্ছে চারশো টাকা মূল্য, twenty percent discount মেলা উপলক্ষে তিনশো বিশ টাকা।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার অল প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট?
অল প্রোডাক্ট টোয়েন্টি।
আচ্ছা, all percent, all product twenty percent discount.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্লিম টি এটা কত? স্লিম চা
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মূল্য, এখন আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ওকে ওকে ওকে। এখানে তুলসী জুস দেখতে পাচ্ছি, আপনাদের এটা খুব চলে মনে হয় না?
তুলসী জুস, হ্যাঁ তুলসী, হ্যাঁ তুলসী সিড থেকে জুস করছে।
আমি একবার খেয়েছিলাম আর কি।
এটা এটা খেতে, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তিনশো ষাট টাকা আছে।
আচ্ছা, এটা কত প্রাইস? তিনশো ষাট টাকা।
আর এটা হচ্ছে অ্যালোভেরার জুস।
এছাড়া আপনাদের হেলথ রিলেটেড অনেক কিছু দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ আমাদের আমাদের ডায়াবেটিস চা আছে।
এটা কি শ্যাম্পু? এটা কত?
হ্যাঁ এটা ওমেন শ্যাম্পু, এটা এটা আমলকি আর হচ্ছে অ্যালোভেরা দিয়া তৈরি, হান্ড্রেড পার্সেন্ট।
ওমেন শ্যাম্পু এটা কত? এটা প্রাইস কত? এটা
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, এখন পাঁচশো টাকা।
ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা।
হ্যাঁ এখন পাঁচশো টাকা।
এটা কি মধু নাকি?
হ্যাঁ এটা আমাদের এক্সেলেন্টের কারি মধু।
আচ্ছা, এক্সেলেন্টের খাঁটি মধু।
হুম জি
এটা কি হাফ কেজি আছে? না, বলছি এটা হাফ কেজি আছে না?
হ্যাঁ হাফ কেজি পাঁচশো টাকা।
হাফ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ টাকা।
এখন এখন সাড়ে চারশো টাকা, এখন সাড়ে চারশো।
ও সাড়ে চারশো টাকা, সরি। এই পাশে আমি একটু চলে আসি।
সাবান বেস্ট। হ্যাঁ, এগুলি টুথপেস্ট আছে, এই যে অ্যাক্সিলেটর খুবই ন্যাচারাল।
এখানে টুথপেস্ট আছে, ফেস ওয়াশ আছে। এটা কত?
এটা দুশো পঞ্চাশ টাকা মূল্য, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুশো টাকা আসে।
দুইশো টাকা। এছাড়া এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনারা এই স্টলটিতে আসলে দেখতে পাবেন। ওকে ভাই, ধন্যবাদ। আমি অন্য গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানে ব্যাগ, অনেক দোকান রয়েছে ব্যাগের, আপনারা আসলে লেডিস এবং ওয়ালেট, মানি ব্যাগ কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা আসলে এই প্যাভিলিয়নটি দেখবেন। অবশ্যই আমি আবারও বলছি, বাণিজ্য মেলায় যা কিছু কিনুন দাম দর করে দেখে শুনে কিনবেন। শুধু অফারে প্রলোভন দেখে আসলে কোনো কিছু কেনা ঠিক না। এসএমই ফাউন্ডেশন এটি ঠিক এই যে মিঠাই এবং পাশে প্রাণের একটি প্যাভিলিয়ন রয়েছে তার পাশে। ধন্যবাদ সবাইকে।